প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বারো অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বাংলা, পাঁচ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, নির্বাচনকালীন প্রশাসন সাজানো শুরু, লটারিতে চৌষট্টি জেলায় এসপি, একশো ছেষট্টি উপজেলায় ইউনো, ডিআইজি হলেন তেত্রিশ কর্মকর্তা, দুই ডিআইজি ও তেরো এসপিকে বদলি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র আড়াই মাস। ফলে নির্বাচন সামনে রেখে পুলিশ ও মাঠ প্রশাসন ঢেলে সাজানো শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনকালীন দায়িত্বে স্বচ্ছতা নিরপেক্ষতা নিশ্চিত করতে এবারই প্রথম ম্যানুয়াল লটারির মাধ্যমে চৌষট্টি জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। লটারির মাধ্যমে এসপি নিয়োগের এ ঘটনা দেশের ইতিহাসেই প্রথম এবং এটি একটি অনন্য নজির হিসাবে দেখা হচ্ছে। এছাড়া পুলিশের তেত্রিশ কর্মকর্তাতে কর্মকর্তাকে মহা উপ মহাপরিদর্শক ডিআইজি হিসাবে পদোন্নতি দেওয়া হয়েছে। দুই ডিআইজি এবং তেরো এসপিকে বদলি করা হয়েছে পুলিশের বিভিন্ন ইউনিটে। স্বর্ণালঙ্কার লুকাতেও সিদ্ধহস্ত হাসিনা। হলফনামায় কৃষি জমি দেখিয়েছেন পাঁচ একর, পাওয়া গেছে উনত্রিশ একর। রিটার্নে স্বর্ণালঙ্কার দেখিয়েছেন তেরো লাখ টাকার, আছে সতেরো কোটি টাকার। পূবালী ব্যাংকের লকারে চেইন খোলা পাটের ব্যাগ ঘিরে রহস্য। শুধু গুম খুন নয়, অবৈধ সম্পদ লুকাতেও সিদ্ধহস্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনী হলফনামা ও আয়কর রিটার্নে উল্লেখিত সম্পদের সঙ্গে বাস্তবে রয়েছে ব্যাপক গরমিল। আয়কর রিটার্নে তেরো লাখ পঁচিশ হাজার টাকার স্বর্ণালঙ্কারের ঘোষণা দিলেও তার ব্যাংক লকারে পাওয়া গেছে বর্তমান বাজার মূল্য সতেরো কোটি টাকার স্বর্ণালঙ্কার। জব্দ করা স্বর্ণের পরিমাণ নয় কেজি সাতশো গ্রাম। হলফনামায় কৃষি জমির পরিমাণ পাঁচ দশমিক দুই একর উল্লেখ করলেও বাস্তবে উনত্রিশ একর কৃষি জমির সন্ধান পাওয়া গেছে। এছাড়া নামে বেনামে রাজধানীর বিভিন্ন এলাকায় তার পরিবারের নামে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। চোখের সামনে আগুনে সহায় সম্বল ছাই হওয়ায় কান্না থামছে না রাজধানীর মহাখালীর করাইল বস্তিবাসীর। বুধবার তোলা যুগান্তরের ছবি। ঘন বসতিপূর্ণ রাজধানী ঢাকা সম্প্রতি তোলা। আগুনে ছাই করাল বস্তি, খোলা আকাশের নিচে নিঃস্বদের আহাজারি। করাইল বউবাজার বস্তির আগুন নিভে গেছে, কিন্তু ক্ষতিগ্রস্তদের বুকের ভেতরে এখনো আগুন দাউ দাউ করে জ্বলছে। মঙ্গলবার বিকালের হঠাৎ লাগা আগুনে পুড়ে গেছে বস্তির দেড় হাজারের বেশি ঘর। পুড়েছে দোকান, রিকশার গ্যারেজ, সেলাই মেশিন, বই খাতা, কাপড় চোপড় সহ সংসারে ব্যবহারের জিনিসপত্র। যারা সন্তানদের নিয়ে হাসি আনন্দের ঘর সাজিয়েছিলেন তারা এখন দাঁড়িয়ে আছেন ধ্বংসস্তূপের ওপর।
এভাবে স্বপ্ন ছাই হয়ে যাবে এটা কেউ কল্পনা করতে পারেননি। এই আগুন শুধু ঘর ছাই করেনি, ছাই করেছে রাত দিন পরিশ্রম করে জমানো বহু বছরের সঞ্চয় আর ভবিষ্যতের ভরসা। এখন তাদের সামনে পোড়া মাটি, ছাই আর অনিশ্চিত আগামী। মঙ্গলবার বিকাল পাঁচটা বাইশ মিনিটে লাগা আগুন ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট চেষ্টা চালিয়ে ষোলো ঘন্টা পর বুধবার সকাল সাড়ে নয়টায় সম্পূর্ণ নেভাতে সক্ষম হয়। হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পরীক্ষা করছে ভারত। হাসিনাকে ফেরাতে লেখা চিঠির জবাব দেয়নি ভারত, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে Bangladesh এর দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে ভারত। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল রাজধানীর নয়াদিল্লিতে প্রেস ব্রিফিংয়ে কথা বলেন। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে অনুরোধ চিঠি পরীক্ষা করে দেখা হচ্ছে। আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ Bangladesh এর জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ। এ লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। মমতা ব্যানার্জি বলছেন, দেশ হিসাবে ভালোবাসি Bangladesh কে। দাবি আদায়ে বুধবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচিতে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের সদস্যদের বাধা পুলিশের। বিশ্বের দ্বিতীয় বৃহত্তর জনবহুল শহর ঢাকা দুই হাজার পঞ্চাশ সালে উঠবে শীর্ষে। তালিকায় প্রথম স্থানে বর্তমানে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। রাজউকের প্লট দুর্নীতি, আজ হাসিনা, জয় ও পুতুলের তিন মামলার রায়। নির্বাচিত সরকারের জন্য অশনি সংকেত, লুটপাটে বিধ্বস্ত ব্যাংক খাত, ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার রেকর্ড খেলাপি ঋণ। ফ্যাসিস্ট আমলের বেশিরভাগ ঋণ খেলাপি হচ্ছে। গণ অভ্যুত্থানের পর পনেরো মাসে খেলাপি বেড়েছে চার লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে বেড়েছে দুই লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। বড় দারিদ্র্যের ঝুঁকিতে দেশ। চার বছর ধরেই Bangladesh এ বাড়ছে দারিদ্র্যের হার। দেশের ছয় কোটি বিশ লাখ মানুষ এখন রয়েছে দারিদ্র হওয়ার ঝুঁকিতে। মঙ্গলবার বিশ্বব্যাংকের প্রতিবেদনে উঠে এসেছে এমন চিত্র। নির্বাচনের আগেই আইন শৃঙ্খলা ঠিক হয়ে যাবে বলছেন সিইসি। বিনিয়োগ ও কর্মসংস্থান নেই, রাজনৈতিক অস্থিতিশীলতাও কারণ। অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতার ফসল হিসাবেই দারিদ্র্য বাড়ছে। মূল্যস্ফীতি ও মজুরির ভারসাম্যহীনতা এই অবস্থা। বিশ্বব্যাংকের যে প্রতিবেদন সেটি মূলত বিবিএস এর খানা আয় ব্যয় জরিপের তথ্য বিশ্লেষণ করে করা হয়েছে। দুই হাজার ষোলো সালের আগে দেশে দারিদ্র্যের হার ছিল ক্রমান্বয়ে কম ছিল। দুই হাজার ষোলো থেকে বাইশ সাল পর্যন্ত দারিদ্র্য হ্রাসের গতি কমে গিয়েছিল, কিন্তু বাইশ সালের পর থেকে দারিদ্র্য হার বাড়ছে। এর পেছনে নিকটবর্তী কারণ হলো মূল্যস্ফীতি বেড়েছে। মূল্যস্ফীতি বৃদ্ধির হার এখন কিছুটা কম থাকলেও আট শতাংশের উপরেই আছে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, নির্বাচনী প্রশাসন সাজাচ্ছে সরকার, লটারিতে পদায়ন চৌষট্টি এসপির, ওসিদেরও পদায়ন হবে লটারিতে।
একদিনে পদোন্নতি ও বদলির রেকর্ড। পদোন্নতি পেয়ে ডিআইজি হয়েছেন তেত্রিশ জন। নিম্ন আদালতের আটশো ছাব্বিশ বিচারকে পদোন্নতি, বদলি একশো ছেষট্টি জনকে ইউনো হিসেবে পদায়ন। এ মাসেই বাহান্ন জেলায় ডিসি পদে রদবদল। পূর্বাচলে প্লট বরাদ্দে জালিয়াতি, শেখ হাসিনা পুতুল জয়ের মামলার রায় আজ। জাতিসংঘের প্রতিবেদন, জনসংখ্যা বিশ্বে দ্বিতীয়, ঢাকা শীর্ষে জাকার্তা। ঢাকায় জনসংখ্যা তিন কোটি ছেষট্টি লাখ। দুই হাজার পঞ্চাশ সালে হবে বিশ্বের সবচেয়ে জনবহুল নগরী ঢাকা। ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হংকংবাসী। গতকাল তাইপো শহরের আবাসিক ভবনে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ছবিতে ভবনগুলোতে আগুন জ্বলতে দেখা যাচ্ছে এবং ধোঁয়া উঠছে। নজিরবিহীন আগুনে পুড়ল হংকংয়ের সাত বহুতল ভবন। ছত্রিশ জনের মৃত্যু, নিখোঁজ দুইশো উনআশি জন। পাশাপাশি সাতটি বহুতল ভবন জ্বলছে, মানুষ বাঁচতে চিৎকার করছে, আগুনের মধ্য থেকেই চিৎকার শোনা যাচ্ছে। এমনই ভয়াবহ দৃশ্যের সাক্ষী হল হংকং। তাইপো শহরের আবাসিক ভবনে বিধ্বংসী আগুন কেড়েছে অন্তত ছত্রিশ জনের প্রাণ, নিখোঁজ দুইশো উনআশি জন। গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে হংকংয়ের প্রধান নির্বাহী জন লি এই তথ্য জানিয়েছেন। এক বিবৃতিতে হংকংয়ের সরকার জানিয়েছে, স্থানীয় সময় বুধবার বেলা পৌনে তিনটার দিকে ওয়াংফু কোর্টের একাধিক বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সরকার জানিয়েছে, পাশাপাশি আটটি বহুতল ভবনের সাতটিতেই আগুন ছড়িয়েছে। আবাসনগুলোর ভেতরে অনেকে আগুনে আটকে রয়েছে। সেক্ষেত্রে মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করছেন হংকংয়ের দমকল কর্তৃপক্ষ। Bangladesh আয়ারল্যান্ড প্রথম টি টোয়েন্টি আজ। শেখ হাসিনার স্বর্ণের বৈধতা যাচাই করা হচ্ছে। শেখ কামালের আংটি সহ রেহানা, পুতুল ও জয়ের অলংকারও রয়েছে। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, বিশটি আসনে মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহীরা তৎপর। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হওয়ার পথে ঢাকা। অধ্যাপক আদিল মোহাম্মদ খান সাক্ষাৎকার। সাক্ষাৎকারে বলছেন, ঢাকায় চাপ কমাতে না পারলে জাতীয় উন্নয়ন আটকে যাবে। তারেক রহমান ভোটার হননি, দেশে ফিরবেন মধ্য ডিসেম্বরে। একশো ছেষট্টি ইউনো বদলি পরিপত্র মানা হয়নি। রাজধানীর মহাখালীর করাইল বস্তিতে আগুনে হাজার খানেক ঘর পুড়ে গেছে। আগুন নেভার পর পোড়া ঘরে ব্যবহার করার মতো কিছু পাওয়া যায়নি, তার খোঁজ শুরু করেন বাসিন্দারা। গতকাল বুধবার দুপুরে তোলা এই ছবি। শেখ হাসিনার প্রত্যর্পণ ঢাকার অনুরোধ খতিয়ে দেখছে দিল্লি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির জবাব এখনো আসেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি এত তাড়াতাড়ি উত্তর দেবে এটা তিনি আশা করেন না বলেও উল্লেখ করেছেন। গতকাল বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এয়ারবাস না কিনলে দ্বিপক্ষীয় সম্পর্কে প্রভাব পড়বে, রিকাব টটকে জার্মান রাষ্ট্রদূত বলছেন। পরনের কাপড় ছাড়া কিছু অবশিষ্ট নেই তাদের। করাইল বস্তিতে অগ্নিকাণ্ড।
প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, ক ব্লকের মিন্টু মিয়ার বাড়ি থেকে আগুনের সূত্রপাত, ফায়ার সার্ভিসের তদন্ত কমিটি গঠন। আবুল সরকারের মুক্তি দাবি, ঠাকুরগাঁয়ে তিন বাউলকে মারধর, খুলনায় হামলা। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, বিষণ্ণ বিপন্ন করাইল বস্তিতে সব পুড়ে ছাই। রাজধানীর করাইল বস্তিতে মঙ্গলবার সন্ধ্যায় লাগা আগুনে পুড়ে গেছে বস্তির একাংশ। এ ঘটনায় কেউ হতাহত না হলেও দেড় হাজারের মতো ঘর পুড়ে বহু মানুষ সর্বশান্ত। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে লাগে লেগে যায় পাঁচ ঘন্টার বেশি। ততক্ষণে সবকিছু হারিয়ে ফেলেন বাসিন্দারা। ধ্বংসস্তূপের পাশে শিশু সন্তানকে নিয়ে উদাস চোখে এক নারী, ছবিটি গতকাল তোলা। মানবকণ্ঠ। শঙ্কামুক্ত বেগম খালেদা জিয়া। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা উন্নতির দিকে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে তার চিকিৎসা চলছে। সাবেক এই প্রধানমন্ত্রী এখন শঙ্কামুক্ত বলে জানা গেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ পর্যালোচনা করছে ভারত, বলছেন জয়সওয়াল। ভোট প্রতিহতের ঘোষণাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ইসি। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় ঐক্যবদ্ধ হন, বলছেন সিসি। ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা সফল হবে না, বলছেন তারেক রহমান। লটারির মাধ্যমে চৌষট্টি জেলায় এসপি নিয়োগ হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। খেলাপি ঋণ ছাড়ালো ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, বিপদে ব্যাংকিং খাত। দুই হাজার পঁচিশ সালের জুন প্রান্তিকের শেষে ঋণের পরিমাণ ছিল সতেরো লাখ আটাত্তর হাজার তিনশো আটাত্তর কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণের পরিমাণ ছিল ছয় লাখ আট হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি, যা ওই সময়ের বিতরণ করা ঋণের চৌত্রিশ দশমিক চল্লিশ শতাংশ। আওয়ামী লীগ আমলের বিতর্কিত ঋণ এখন দৃশ্যমান। এক বছরে বেড়েছে তিন লাখ ষাট হাজার কোটি টাকা, তিন মাসে বেড়েছে ছত্রিশ হাজার একশো সত্তর কোটি টাকা। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তে শিরোনাম করা হয়েছে হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, জুলাই গণ অভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধ। প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধনে প্রধান উপদেষ্টা বলছেন জাতীয় প্রবৃদ্ধির অন্যতম প্রধান চালিকা শক্তি প্রাণী সম্পদ খাত। ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন উগ্র ধর্মান্ধরাই বাউলদের উপর হামলা করেছে। লকারে আটশো বত্রিশ ভরি সোনা, দুদক বলছে অংশীদার রেহানা পুতুল, হাসিনার সোনার মালিকানা ঘিরে প্রশ্ন। পাহাড় সম খেলাফি ঋণ ছয় লাখ চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ ভোটের পক্ষে জনমত সৃষ্টি করতে চায় জামাত, নির্বাহী পরিষদের বৈঠকে খালেদা জিয়ার জন্য দোয়া। লক্ষ্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, লটারিতে চৌষট্টি জেলায় নতুন এসপি নিয়োগ। সাক্ষাৎকারে barrister A S M Shahriar Kabir বলছেন গণভোট অধ্যাদেশে কোনো ভোটের ফল আগে দেওয়া হবে বলে বলা হয়নি। এনসিপিকে নিয়ে নতুন রাজনৈতিক জোটের সিদ্ধান্ত শিগগিরই। রাজউকের তদন্তে দোষের প্রমাণ, তবুও অব্যাহতি।
এই ছিল নয়াদিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।